বিপুলারে সাজাইল, বিপুলারে সাজাইল বহু যত্ন করি। বিচিত্র সাজনে প্রাণ হরি নিয়ে যায়, রূপের ভুবন করে ঝলমল।
শান্তভাবে মোবাইল দেখালে দেখো না।
আরে বিপুলারে সাজাইল, বিপুলারে সাজাইল বহু যত্ন করি। বিচিত্র সাজনে প্রাণ হরি নিয়ে যায়, রূপের ভুবন করে ঝলমল। আরে মুগ্ধ হইয়া নারীগণে নাচে উল্লাস মনে, মুগ্ধ হইয়া নারীগণে নাচে উল্লাস মনে, বিপুলারে সাজাইল বহু যত্ন করি। বিচিত্র সাজনে প্রাণ হরি নিয়ে যায়, রূপের ভুবন করে ঝলমল।